শ্রীমদ্ভাগবতম প্রমাণয়মলম প্রেম পুমর্থে মহা শ্রী চৈতন্য মহাপ্রভোর মতমিদং তত্রাদরনো পরঃ। সর্বাগ্রে অস্মদীয় গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি কিঙ্কর শ্রীধর গোস্বামী গুরু মহারাজের চরণ কমলে অসংখ্য অসংখ্য কোটি দণ্ডবত প্রণাম জ্ঞাপন পূর্বক তদীয় কৃপা আশীর্বাদ বাঞ্ছা করে উপনীত এই মহৎ ধর্মসভায় সমস্ত ভক্তবৃন্দের আপন আপন গুরুদেবগণের চরণ কমলে অনন্ত কোটি প্রণাম দণ্ডবত জানাই। তারা আমাদেরকে বিশেষভাবে করুণা প্রদর্শন করুন। আমরা এই যে মহতি ভাগবতী কথা যজ্ঞে শ্রবণ পিপাসু হয়ে এসেছি, এখান থেকে কিছু সংগ্রহ করে নিয়ে যাবার জন্যে, এখান থেকে যেন আমরা সত্যিই কিছু নিয়ে যেতে পারি। শ্রী ভগবান কলিযুগে শ্রীমদ্ ভাগবত রূপে প্রকট আছেন। শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবানের স্বরূপ বিগ্রহ। শ্রীমদ্ ভাগবত রচনা করবার পূর্বে অনেক আগে মহামুনি বেদব্যাস ভাগবতের মাহাত্ম্য বর্ণনা করেছেন। পদ্মপুরাণে মহামুনি বেদব্যাস ভাগবতের মাহাত্ম্য বর্ণন করেছেন এবং সেখানে ভগবানকে সর্বোপরি বসিয়েছেন।
সচ্চিদানন্দ রূপায় বিশ্বৎপত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। কারণ এটা তো সংশোধিত, অন্যান্য যত শাস্ত্র আদি তিনি লিখেছিলেন সবগুলার মধ্যে ভালো এবং মন্দ দুটোই ছিল, এবং দুটো ছিল বলে নিজের চিত্তেই শান্তি ছিল না। কারণ আমরা যে ধর্ম যাজন করি না, আমরা যে ভজন করব, তপস্যা করব, আরাধনা করব, এটা হচ্ছে আনুগত্যের ধর্ম। এটা স্বতন্ত্রতার বুদ্ধি নিয়ে যদি কেউ করতে চায়, তাহলে সেখানে শিষ্টাচারকে উল্লঙ্ঘন করা হবে। এক কথায় সেই ব্যক্তি ব্যভিচারিণী হয়ে যাবে যদি আনুগত্যের মাধ্যম দিয়ে ভজন না হয়। আনুগত্য মানে গুরু বৈষ্ণবের আনুগত্য। এমনিতে তো আমরা সবাই জ্ঞানী, কে জ্ঞানী নই বলুন তো? যাই হোক, একটু আধটু জ্ঞান তো আহরণ করেছি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে। একদম কি জ্ঞান শূন্য আমরা? অবশ্যই না, জ্ঞান আহরণ করেছি। কিন্তু এই জ্ঞান যে সেই জ্ঞান না যে জ্ঞানের দ্বারা ভগবানকে সেবা করা যায়। এই জ্ঞান যে সেই জ্ঞান না যে জ্ঞানের দ্বারা ভগবানকে বোঝা যায়, জানা যায়। তাহলে ওই জ্ঞান কি করে প্রাপ্ত হব? গুরু বৈষ্ণব আনুগত্য। বলছেন আনুগত্যই শিষ্টাচার, স্বতন্ত্রতা ভ্রষ্টাচার। যে ব্যক্তি আনুগত্যের বাইরে গিয়ে স্বতন্ত্র পাণ্ডিত্য জ্ঞান উজাড় করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, আদতে তার দ্বারা সংসারের কোনো মঙ্গল হয় না। তার নিজেরই মঙ্গল হয় না, তো সে সংসারের কি মঙ্গল করবে? মহামুনি বেদব্যাসের মধ্যেও এটাই ছিল।
বহু কিছু লিখেছেন, শ্রুতি স্মৃতি পুরাণ সব মহামুনি বেদব্যাসের লিপিবদ্ধ। আর কিসের জন্য লিখেছিলেন? জগৎ জীবের মঙ্গলের জন্যে, আপনার আমার মঙ্গলের জন্যই লিখেছিলেন। কিন্তু এত কিছু লেখার পরেও নিজেরই চিত্তে শান্তি ছিল না। আমাদের সবার কাছে মোবাইল থাকবে, থাকাটাই খুব স্বাভাবিক, কারণ এই যুগে এছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। তো যাদের কাছে মোবাইল আছে কৃপা করবেন এইটুকু সময় অন্তত এটা যাতে আমাদের চিত্তকে বিক্ষিপ্ত না করে দেয়, আমাদেরকে অন্যমনস্ক না করে দেয়, মোবাইলটাকে একটু সাইলেন্ট করে দেবেন। বন্ধ তো করা যাবে না, সাইলেন্ট মোডে রেখে দেবেন। তাহলে আনুগত্য। ঠাকুর বসুন, ভাগবত প্রারম্ভ হয়ে গেলে আর কিছু করা যাবে না। আনুগত্য। মহামুনি বেদব্যাস তার নিজের জ্ঞান পাণ্ডিত্যকেই শ্রেষ্ঠ জ্ঞান, শ্রেষ্ঠ পাণ্ডিত্য ভেবেছিলেন, তাই তিনি অনেক কিছু লিখেও ছিলেন, কিন্তু নিজেরই শান্তি আসেনি। কে শান্তি দেবে? আছে কেউ এই জগতে আপনাকে শান্তি দিতে পারে? কেউ নাই। ওই মুখে মুখে সবাই সবাইকে অনেক কিছু দিয়ে দেয়, তুই চিন্তা করিস না, আমি আছি না তোর সাথে। কিন্তু আদতে কেউ কারুর সাথে নয়। কে কার সাথে থাকবে বলুন তো? আমি আমার নিজের বোঝাই বইতে পারি না, আপনার বোঝা আমি কি করে বইব? বইতে পারে কেউ? ও তো বলতে তো অনেক কিছু বলা যায়, হেন করেগা তেন করেগা, ঘন্টা কিচ্ছুই হয় না। তাহলে কে করতে পারেন? ওই যে আনুগত্য, গুরুদেব বৈষ্ণবগণ, তারা পারেন। তারা পারেন মানে কি? তারা সব কিছু পারেন। আপনার সাংসারিক সুখ, পারলৌকিক সুখ, আধ্যাত্মিক সুখ, এমনকি আপনি যাকে পাবার জন্যে জগতে এসেছেন তাকে পর্যন্ত পাইয়ে দেয় সেই যে সচ্চিদানন্দ রূপ ভগবান।
তাকে পর্যন্ত পাইয়ে দিতে পারে। শুধু তাকে পাইয়ে দেয় তা নয়, তার সাথে আপনার প্রেমের সূত্র বেঁধে দেয়। এই শক্তি গুরুদেব আর বৈষ্ণবের আছে। এই জন্যই যুগধর্মটা হচ্ছে আনুগত্যের ধর্ম। আর আনুগত্যের বাইরে যে, সে বলছে ভ্রষ্টাচার, তার দ্বারা জগতে কোনো মঙ্গল হতেই পারে না। এটা দেখিয়েছেন ভগবান তারই শক্তাবেশ অবতার বেদব্যাসকে দিয়ে। বেদব্যাস কোনো সাধারণ মানুষ না, বেদব্যাস সাক্ষাৎ ভগবান, ভগবানই বেদব্যাস রূপে এসেছেন। বেদব্যাসকে বলা হচ্ছে ভগবানের শক্তাবেশ অবতার। আর এই বেদব্যাসকে দিয়েই ভগবান দেখিয়েছেন যে দেখো, আনুগত্যের বাইরে যদি বেদব্যাসও যায় তাহলে তারও চিত্ত ভ্রান্ত হয়ে যায়, তার চিত্তেও চঞ্চল হয়ে যায়, তার চিত্তেও শান্তি থাকে না। পরিশেষে শান্ত হলো কখন? যখন গুরুদেবের শরণাপন্ন হলেন, বললেন, হে গুরুদেব, আমি তো ব্যক্তিগত কোনো স্বার্থে এগুলো লিপিবদ্ধ করিনি। শ্রুতি, স্মৃতি, পুরাণ, যাবতীয় যা উপনিষদ আদি সব জগতের মঙ্গলের জন্য করেছি, কিন্তু আমার তো শান্তি হলো না। গুরুদেব হাসলেন। বেদব্যাস বলছেন, হে গুরুদেব, আমার করুণ কাহিনী আপনাকে আমি বলছি আর আপনি হেসে উড়িয়ে দিলেন। বলে, আমি উড়িয়ে দেইনি, হাসলাম এই জন্য, তুমি ভেবেছ তোমার যে জ্ঞান, তোমার যে পাণ্ডিত্য, this is sufficient? কখনোই না। প্রত্যেকেরই জ্ঞান আছে, প্রত্যেকেরই পাণ্ডিত্য আছে, যার যার অবস্থানে থেকে, কারুর কম, কারুর বেশি, কারুর অনেক বেশি, কিন্তু ওই জ্ঞানটা শুদ্ধ জ্ঞান নহে, ওই জ্ঞানটা বিশুদ্ধ জ্ঞান নহে। আর যেখানে পিউরিফিকেশন নাই, যেখানে বিশুদ্ধতা নাই, যেখানে শুদ্ধতা নাই, সেখানে ভগবানও নাই। ভগবান কোথায় থাকেন? যেখানে শুদ্ধ বিশুদ্ধ ভক্তি আছে, যেখানে শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান আছে, যেখানে শুদ্ধ বিশুদ্ধ বুদ্ধি আছে, সেখানেই ভগবান। নারদ ঋষি মানে ব্যাসদেবের গুরুদেব বললেন, তোমার কাছে অগাধ পাণ্ডিত্য, অগাধ জ্ঞান, কিন্তু থাকলে কি হবে, এটা শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান না। বলে, তাহলে গুরুদেব আপনি বলুন, শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান কি করে আমার লাভ হবে?
তখন নারদ ঋষি মানে গুরুদেব, বেদব্যাসের গুরুদেব নারদ ঋষিকে সেই শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান কর্ণমূলে দান করলেন। আর সেই জ্ঞানের দ্বারাই রচিত হল মহাপুরাণ, ভগবানের শব্দ ব্রহ্মপ্রসাদ শ্রীমদ্ ভাগবত। যে ভাগবত কথা আমরা শ্রবণ করবার আশা নিয়ে এসেছি এখানে। এই ভাগবত কয়েকটা সাদা কাগজের সন্নিবেশ না, কয়েকটা সাদা কাগজের টুকরো নহে। এই ভাগবত মানে ভগবানের স্বরূপ বিগ্রহ, ভগবানই। যে ভগবানকে ঘন্টা নাড়িয়ে বাড়িতে ফুল তুলসী দেই, একটু ভোগ লাগাই, চিনি কলা বাতাসা, কেউ বা একটু অন্ন ব্যঞ্জনা দেই, ওই ভগবানই স্বয়ং শ্রীমদ্ ভাগবত, অভিন্ন। বরং এর মহিমা তো আরো উপরে। ভগবানের সঙ্গ করেও ভগবানের প্রতি ভালোবাসা নাও হতে পারে এবং হয় নাই অনেকের ক্ষেত্রে, কিন্তু যদি কেউ ভাগবতের সঙ্গ করে তার তো ভগবানের প্রতি ভালোবাসা হবেই হবে, হতেই হবে। তবে সেখানেও কথা আছে, যদি শ্রবণটা যথাযথ হয় আর যিনি ভাগবত কথা বিস্তার করবেন তিনিও যদি ওই রকম সাধক হন, তিনিও যদি ভাগবত হন। আমার গুরুদেব বলেন, তোমাদের বাংলাদেশে তো পাঠকের ছড়াছড়ি, আসলেও তাই। এখন অলিতে গলিতে হাটে ঘাটে মাঠে পাঠকের অভাব নাই। আর এটা একটা ভালোই ব্যবস্থা, মোটামুটি এইটার দ্বারা একটা জীবিকা নির্বাহ হয়ে যায়, সংসার টংসারও ভালোই চলে। কি দরকার এত কষ্ট করার, একটু বইটই ঘাটালে। আর এখন তো ইউটিউবের জগৎ, অনলাইনের জগৎ, ওই পাঠ শুনে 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 পাঠক হওয়া যায়। ভাগবত এমন একটা বিষয়, ভাগবত কথা জীবের চিত্তকে শান্ত করে, জীবকে অনুশোচনাতে নিয়ে আসে।
আত্মবোধ সৃষ্টি হয়। আমি কি করতে এসেছি আর কিসের মধ্যে আমি ফেসে গেছি, কিসেতে আমি আটকে গেছি, এই যে অনুশোচনা, এটা ভগবানের সঙ্গের দ্বারা হয় না, এটা ভাগবত সঙ্গের দ্বারা হয়। তাই ভাগবত মহান। যে ভাগবত শ্রী গুরুদেবের প্রসাদ, মানে নারদ ঋষির প্রসাদ, নারদ ঋষির কাছ থেকে প্রসাদ মানে আশীর্বাদ পেয়ে যে ভাগবতকে মহামুনি বেদব্যাস আমাদের কাছে দিয়েছেন, এই ভাগবত শ্রবণের দ্বারা জীবের মঙ্গল হবে না মানে হতে বাধ্য। প্রেম, বিশুদ্ধ প্রেম লাভ হবে আমার, কিন্তু তার জন্যে আমাকে সঠিক শ্রোতাও হতে হবে। এই জন্য তো বলছেন নাতি দীর্ঘেন কালেন ভগবান বিশতৃধি, দীর্ঘকাল লাগবে না, অতি অল্প সময়ে প্রত্যেকটি জীবের হৃদয়ে ভগবান অবরুদ্ধ হয়ে যাবেন যদি কেউ শ্রদ্ধার সহিত কেবল শ্রবণ করে। এটা যেরকম বলছেন যে অল্প দিনে ভগবানের প্রতি তার প্রেম হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, আবার এটাও তো বলেছেন কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন। একদিকে বলছেন যে অল্প দিনে, নাতি দীর্ঘেন কালেন, দীর্ঘকাল লাগে না, অতি অল্প সময়ে ভগবানের সাথে তার বন্ধন হয়ে যায়, ভালোবাসার বন্ধন, এবং ভগবান তার হৃদয়ে অবরুদ্ধ হয়ে যান। আবার এটাও তো বলছেন কোটি জন্ম করে যদি নাম শ্রবণ কীর্তন, কোটি জন্ম ধরে শ্রবণ কীর্তন করলেও কিচ্ছু হবে না যদি শ্রবণটা যথাযথ না হয়। আমরা এতকাল ধরে শ্রবণ করছি, ভগবানকে কি ভালোবাসি না? বাসি, কিন্তু কেমন ভালোবাসা জানেন? একুল ওকুল দুই কুল নিয়ে। বলে মহারাজ আরেকটু পরিষ্কার করে বলুন তো, দুই কুল মানে? তা সেই প্রসঙ্গে একটা সুন্দর ছোট্ট একটা উপমা দিয়েছেন। বলছে দুই কুল মানে ওই যে ভালো খাবো মন্দও খাবো, দুধও খাবো মদও খাবো। বলে দুধও খাবো মদও খাবো মানে? এক লোক জানেন মদ খেতে খেতে একদম বারোটা বাজিয়ে দিয়েছে শরীরে, এমন মদ এমন মদ এমন মদ খেয়েছে সারা জীবন লিভার কিডনি সব একদম ঝাঁঝরা করে ফেলেছে। এখন একদম শেষ বেলায় গিয়ে ডাক্তারের শরণাপন্ন। পরিবারের লোকজন বড় দেখে স্পেশালিস্ট ডাক্তারের কাছে নিয়ে গেছেন। তো ডাক্তারবাবু দেখে বলছে, এরে এই সময় এনে কি লাভ, এ তো মৃত প্রায়, এরে তো কোনোভাবে বাঁচানো সম্ভব না। পরিবারের লোকজন বলছেন আমরাও জানি, কিন্তু আপনি তো ডাক্তারবাবু, আপনি চেষ্টা করলে যদি পারেন, দেখুন না একটু চেষ্টা করে। ডাক্তারবাবু অনেক চেষ্টা করলেন, একদম নিজের আপন জ্ঞান করে চেষ্টা করলেন এবং চেষ্টা সফলতা হলো। সত্যি সত্যি ওই লোককে বাঁচিয়ে দিলেন। সেই লোক এখন প্রায় সুস্থই। তা ডাক্তারবাবু বলছেন, দেখ রে বাবা, আমি চেষ্টা করেছি, আর উপরে ভগবান তোকে রক্ষা করে দিলেন। তবে যদি এইভাবে তুই পুনরায় আবার মদ টদ খাস, তাইলে বোধহয় আর বাঁচানো যাবে না। বলে, তাই ডাক্তারবাবু? আচ্ছা তাহলে কি খাবো? বলছে, কি খাবি? একটু বেশি বেশি করে দুধ খাবি প্রতিদিন। বলে, দুধ খেলে কি হয়? বলে, দুধ খেলে শরীরে পুষ্টি হবে। ওই যে মদ খেয়ে খেয়ে যে প্রত্যেকটা অঙ্গকে নষ্ট করে ফেলেছিস না, ওগুলো আবার পুনরায় শক্তি লাভ করবে। বেশি বেশি করে দুধ খাবি। খুব সুন্দর করে তো বোঝালেন ডাক্তারবাবু। বুঝিয়ে টুঝিয়ে এখন যখন চলে যাবে, ছুটি দিয়ে দিয়েছেন ডাক্তারবাবু, সেই রুগী বাড়িতে চলে আসবে। এখন ডাক্তারবাবু জিজ্ঞাসা করছেন, আমি যে তোরে বুঝিয়েছি তুই ভালো করে বুঝেছিস তো? বলে, হ্যাঁ ডাক্তারবাবু খুব বুঝেছি। বলে, আচ্ছা কি করবি বাড়িতে গিয়ে? বলে, বাড়িতে গিয়ে একটু মদও খাবো, একটু দুধও খাবো। রাধে রাধে। কেমন বুঝা বুঝেছে গো। হ্যাঁ, বলে, ডাক্তারবাবু আমি বুঝেছি তো, বাড়িতে গিয়ে একটু দুধও খাবো একটু মদও খাবো। বলে, বুঝলাম না কি বলতে চাইছিস? বলে, না আপনি বলছেন না মদ খেলে শরীর খারাপ হয়, আবার এটাও তো বলেছেন দুধ খেলে শরীর ভালো হয়, তা একটু মদ খেয়ে যদি শরীর খারাপ হয়ে যায়, দুধ খেয়ে আবার ভালো হয়ে যাবে? রাধে রাধে। আমাদের অবস্থা বোধহয় এরকমই। আমরাও ঠিক আছে, ওদিকটাও দেখব, আবার এদিকটাকেও ঠিক রাখবো। কেউ যদি বলে বাবা ওটা ছাড়তে পারো না, ওটা ছেড়ে দিলে কেমন, তুমি তো বলছো ভগবানকে ভালোবাসো, তা ভগবানকে যদি ভালোই বাসো তাহলে ভগবান যেটা ভালোবাসে সেটাই করো না কেন? ভগবান যেটা ভালোবাসে না ওটা কেন খাও? বলে আরে মশাই, এটা কি এত তাড়াতাড়ি সম্ভব নাকি? একটু সব ঠিকঠাক হোক, তারপরে আরো কিছুদিন একটু খেয়ে নেই। ওই দুধ আর মদের মতো দুটোই করবে, এভাবে হবে না। শুনতে খারাপ লাগবে আমাদের, খারাপ লাগাটা বোধহয় অস্বাভাবিক কিছুও না। অনেকে হয়তো মনে মনে ভাববেন আরে এটা বলার কি ছিল, এটা তো বলতে হবে। আমার দোষ তো আমি নিজে দেখতে পাবো না, আমার দোষ কতটা আছে না আছে সেটা গুরু বৈষ্ণবগণ দেখবেন, তাদের সেই দৃষ্টি আছে। ভাগবত বলবেন আমাদের কোথায় কোথায় দোষ আছে, যে দোষের জন্য আমরা ভাগবতের সঙ্গ করেও ভাগবতের কৃপা লাভ করতে পারি না। তাহলে আমি যদি ব্যালেন্স করে মেনটেন করে চলি যে এদিকটাও রাখবো ওদিকটাও রাখবো, তাতে হবে না। শ্রীমদ্ ভাগবত রসময় শুদ্ধ বিশুদ্ধ জ্ঞান প্রদানকারী, ভক্তি প্রদানকারী, এবং সেটা যদি হয় সত্যিকার এক ভাগবতের শ্রীমুখ থেকে, তাহলে অবশ্যই সেটা আমাদের জন্যে অনেক বেশি কার্যকারী হবে। তো যে প্রসঙ্গে আজকে আমাদের কথাটাকে প্রারম্ভ করেছিলাম ভক্তবৃন্দ, যে দেখুন কলিযুগের যুগধর্ম কি? নাম সংকীর্তন। যে যুগের যে যুগধর্ম সেটার প্রতি অধিক শ্রদ্ধাশীল হতে হবে, সেটার প্রতি আমাদের বেশি বেশি যত্ন রাখতে হবে। কলিযুগের যুগধর্ম অন্য কিছু নহে, ধ্যানও না, যজ্ঞ না, অর্চনও না। একটু একটু রেখেছেন, একদম যে মহাপ্রভু বাদ দিয়ে দিয়েছেন তা না। অর্চনটাকেও রেখেছেন ওই অল্প একটু সময়, গুরুদেবের একটু পুজো করা, ভগবানের অল্প একটু একটু পুজো করা। ওই সকাল থেকে রাত পর্যন্ত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একভাবে শুধু অর্চনের মধ্যেই পড়ে থাকবে, এটা কলিযুগের জন্য রাখেননি। কারণ কলিযুগের মানুষ অলস, এই জায়গায় করতেই চায় না। এই যে মাঘ মাসের পৌষ মাঘ ফাল্গুন, তখন কি আর মন চাইবে বলুন তো এই সাড়ে তিনটার সময় উঠে এই ঠান্ডার মধ্যে স্নান করে ঠাকুর জাগিয়ে ঠাকুরকে আরতি করা, একটু সুন্দর করে বাল্যভোগ দেয়া? বলবে ধু, আচ্ছা গরম দিন আসলে না হয় করা যায়।